নারকেলের আর চাউলের গুঁড়ার এই চমচম পিঠাটা কখনো খেয়েছেন? ছানার চমচম, পাউডার মিল্কের চমচম তো আপনারা অনেক খেয়েছেন। এই চমচম পিঠাটা খেতে অসাধারণ আর তৈরি করা যায় একদম 10 মিনিটে। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। খুবই সহজে তৈরি করে দেখাবো। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে এখানে দিয়ে দিব 1 কাপের মতো কুড়ানো নারকেল। এখানে নারকেলের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপরে আমি এখানে দিয়েছি হাফ কাপের মতো গুড়। এখানে আমি আখের গুড়টা ব্যবহার করেছি। গুড়টাকে একটু নারকেলের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে গুড়টা আস্তে আস্তে গলে আসবে। গুড়টা গলে গিয়ে নারকেলের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে নিচে নিচে। 5-6 মিনিটের মতো চুলের মধ্যে এভাবে নাড়তে নাড়তে গুড়টা যখন গলে মিক্স হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা অনেকটা হয়ে গিয়েছে। এতে এখানে আমার গুড়টা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে নারকেলের সাথে মিক্স হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিব চুলা থেকে। এখন পিঠার উপরের অংশটা তৈরি করার জন্য আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি আর দিয়েছি পরিমাণ মতো লবণ। পানিটা হবে যতটুকু আপনি চাউলের গুঁড়ো ব্যবহার করবেন তার সমপরিমাণ। পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি চাউলের গুঁড়াটা ঢেলে দিয়েছি। আমি এখানে 1 কাপ চাউলের গুঁড়া নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি এবং চাউলের গুঁড়া বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে রেশিওটা সেম রাখবেন। 1 কাপ পানির সাথে 1 কাপ চাউলের গুঁড়া ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়ার পরিবর্তে সুজিটা ব্যবহার করতে পারেন। আপনার হাতের কাছে যেটা পাচ্ছেন সেটা দিয়ে করতে পারবেন। পানির সাথে চাউলের গুঁড়োটা মিক্স করতে করতে যখন এরকম প্যানের গা ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন ডোটাকে হাত দিয়ে একটু মথে একটু সফট করে নিতে হবে, কারণ এখানে চাউলের গুঁড়ার অনেক দলা থেকে যেতে পারে, তাই এটাকে যত বেশি মথে নেবেন তত এটা সফট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে এটা কি সুন্দর একটা স্মুথ do ready হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে পিঠার শেপ দিয়ে নিব। প্রথমে আমি একটা মিষ্টি শেপ দিয়ে এর মধ্যে যে ফিলিংটা রেডি করে নিয়েছিলাম নারকেল আর গুড়ের সেটা দিয়ে দিব। এখানে কতটুকু পরিমাণ দিতে হবে আপনার ডো এর উপর ডিপেন্ড করছে আপনি কতটুকু সাইজ দিয়ে করতে চাচ্ছেন। ফিলিংটা দিয়ে আমি দুইটার মুখটা খুব ভালোভাবে বন্ধ করে এটাকে চমচমে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে এটাকে চ্যাপটা কিংবা যে কোনো শেপে দিতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী করতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে আমি কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো এখানে আমি একে একে সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। আমি এখানে 1 কাপ চাউলের গুঁড়া থেকে 8-10টার মতো পিঠা রেডি করেছি। তো আপনারা যদি এখানে চান 2 কাপ কিংবা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমার সবগুলো পিঠা রেডি করা শেষ। এখন পিঠাগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। আমি চুলে একটা প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্টিমারে যে চালনিটা থাকে সেটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্টিমারেও স্টিম করে নিতে পারেন। আমি স্টিমারের উপরে চালনিটা ব্যবহার করেছি।
এরপরে সবগুলো পিঠা দিয়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর এটা একদম ভালোভাবে কুক হয়ে যাবে। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। পিঠাগুলো ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখানে নিয়েছি গুঁড়া দুধ। এর মধ্যে একটা একটা করে পিঠা নিয়ে আমি গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নিব। আপনারা চাইলে গুঁড়া দুধের জায়গায় ড্রাই কোকোনাটটা নিতে পারেন। আমার হাতের কাছে ড্রাই কোকোনাটটা ছিল না, তাই আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি। আর চমচমের সাথে গুঁড়া দুধটা তো অবশ্যই যায়। দেখতে পাচ্ছেন পিঠাগুলো এখনই দেখে কত টেম্পটিং লাগতেছে। তো আমি সবগুলো পিঠাকে গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে আমার সবগুলো পিঠা রেডি করা শেষ। এখন আমি একটা পিঠাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরের অংশটা কেমন হয়েছে আর এটার স্বাদটা কতটা অসাধারণ সেটা আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।